আসসালামু আলাইকুম সম্মানিত সৌদি আরব প্রবাসী ভাইরা, আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। বন্ধুরা, আপনাদের মধ্যে যারা আগামী ফেব্রুয়ারি মাসে ঢাকা থেকে সৌদি আরব রিয়াদ যাইতে চান তাদেরকে সিঙ্গেল টিকিটের আপডেট দেওয়ার জন্য চেষ্টা করব। ঢাকা থেকে সৌদি আরব রিয়াদ আপনারা যদি ডাইরেক্ট ফ্লাইটে যাইতে চান তাহলে আপনারা যেতে পারবেন সৌদি আরব এয়ারলাইন্সে, ইউএস বাংলা এয়ারলাইন্সে, বিমান বাংলাদেশ এয়ারলাইন্সে। এই তিনটি বিমান প্রতিদিন ঢাকা থেকে সৌদি আরব রিয়াদ এই রুটে ডাইরেক্ট ফ্লাইট যাতায়াত করে থাকে। আপনারা যদি ট্রানজিট ফ্লাইটে যেতে চান সর্বনিম্ন ভাড়া এয়ার ইন্ডিয়াতে যেতে পারবেন একান্ন হাজার টাকায়, কাতার এয়ারলাইন্সে যেতে পারবেন তিপ্পান্ন হাজার টাকা, শ্রীলঙ্কা এয়ারলাইন্সে সাতান্ন হাজার টাকা, এমিরাত এয়ারলাইন্সে ষাট হাজার টাকা, ওমান এয়ারলাইন্সে তেষট্টি হাজার টাকা, কুয়েত এয়ারলাইন্সে উনাশি হাজার টাকা। বন্ধুরা, এখন আপনাদেরকে আমি বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের ফেয়ার দেখানোর জন্য চেষ্টা করব। আপনারা যদি টিকিট কনফার্ম করেন আপনারা অবশ্যই হাতে পর্যাপ্ত পরিমাণ সময় নিয়ে টিকিট কাটার জন্য চেষ্টা করবেন। আপনি যদি সৌদি আরব থেকে বাংলাদেশে ছুটিতে আসতে চান আপনারা অবশ্যই চেষ্টা করবেন আপ ডাউন টিকিট কেটে আসার জন্য। আপনারা যদি সিঙ্গেল টিকিট কেটে বাংলাদেশে আসেন, আবার যখন ছুটি কাটিয়ে ঢাকা থেকে সৌদি আরব যাওয়ার জন্য নতুন একটি টিকিট কাটতে যাবেন, আপনাদের কিন্তু আপ ডাউন টিকিট কাটতে যে টাকা লাগতো তার চেয়ে বেশি টাকা লাগে অনেক সময়। আপনারা কিন্তু পঞ্চাশ থেকে ষাট হাজার টাকার ভিতরে সৌদি আরব থেকে আপ ডাউন টিকিট কেটে আসতে পারবেন। এখন আপনাদেরকে ফেয়ার দেখানোর জন্য চেষ্টা করছি। দেখতে পাচ্ছেন ফেব্রুয়ারি মাসের এক তারিখে কোনো শিডিউল নাই, দুই তারিখে এক লক্ষ দুই হাজার টাকা, তিন তারিখেও সেম, চার তারিখেও দেখতে পাচ্ছেন এক লক্ষ টাকার নিচে কোনো সিট নাই, পাঁচ তারিখ ছয় তারিখ এখানে আবার সাতষট্টি হাজার টাকা শো করছে, সাত তারিখ, আট তারিখ, নয় তারিখ, দশ তারিখ, এগারো, বারো, তেরো, বারো তারিখ পর্যন্ত দেখতে পাচ্ছেন সেম ক্লাসের সিট শো করছে সাতষট্টি হাজার টাকা। তেরো তারিখে আবার এখানে পঁয়ষট্টি হাজার টাকা শো করছে। আপনারা যদি ঢাকা থেকে সৌদি আরব রিয়াদ বিমান বাংলাদেশ এয়ারলাইন্সে যেতে চান আপনাদের ফ্লাইট টাইম হবে এই দেখতে পাচ্ছেন রাত একটা পনেরো মিনিটে। সৌদি আরব রিয়াদ যে নামবেন ভোর পাঁচটা দশ মিনিটে। ব্যাগেজ নিতে পারবেন তিরিশ কেজি, হ্যান্ড ক্যারি সাত কেজি। চোদ্দো তারিখে পঁয়ষট্টি হাজার টাকা, পনেরো, ষোলো, সতেরো, আঠারো, উনিশ, বিশ, এই যে দেখতে পাচ্ছেন সেম ক্লাস শো করছে পঁয়ষট্টি হাজার টাকা। একুশ তারিখে দেখতে পাচ্ছেন পঁয়ষট্টি হাজার টাকা, বাইশ, তেইশ এখানে পঁয়ষট্টি হাজার টাকা শো করছে। চব্বিশ তারিখে দেখতে পাচ্ছেন আবার উনষাট হাজার টাকা শো করছে। পঁচিশ তারিখ, ছাব্বিশ তারিখ, সাতাশ তারিখ এখানে আবার উনষাট হাজার টাকা শো করছে। তার মানে আপনি যদি পর্যাপ্ত পরিমাণ সময় নিয়ে টিকিট কনফার্ম করেন আপনার অবশ্যই সাশ্রয় পাবেন। এই যে দেখতে পাচ্ছেন আঠাশ তারিখে উনষাট হাজার টাকা। আপনার চেষ্টা করবেন অবশ্যই হাতে পর্যাপ্ত পরিমাণ সময় নিয়ে নতুন টিকিট কাটার জন্য। এখন আপনাদেরকে আমি ইউএস বাংলা এয়ারলাইন্সের ফেয়ার দেখানোর জন্য চেষ্টা করছি। ইউএস বাংলা এয়ারলাইন্সে দেখতে পাচ্ছেন ফেব্রুয়ারি মাসের এক তারিখে কোনো শিডিউল নাই, দুই তারিখে একাশি হাজার টাকা, তিন তারিখে একাশি হাজার, চার তারিখে উনসত্তর হাজার টাকা। ফেব্রুয়ারি মাসের পাঁচ তারিখে কোনো শিডিউল নাই, ছয় তারিখে উনসত্তর হাজার টাকা শো করছে। আপনার ইউএস বাংলা এয়ারলাইন্সে যদি আপনার ঢাকা থেকে সৌদি আরব রিয়াদ যেতে চান আপনাদের ফ্লাইট টাইম হবে এই দেখতে পাচ্ছেন দুপুর বারোটা পঁয়ত্রিশ মিনিটে, রিয়াদ গিয়ে নামবেন ষোলোটা দশ মিনিটে।
আপনারা বুকিং নিতে পারবেন তিরিশ কেজি, হ্যান্ড ক্যারি সাত কেজি। আট তারিখে উনসত্তর হাজার টাকা, নয় তারিখে পঁয়ষট্টি হাজার টাকা, দশ তারিখে পঁয়ষট্টি হাজার, এগারো তারিখে উনষাট হাজার, বারো তারিখে শিডিউল নাই, তেরো তারিখে উনষাট হাজার টাকা শো করছে। চোদ্দো তারিখে কোনো শিডিউল নাই, পনেরো তারিখে শিডিউল নাই, ষোলো তারিখে উনষাট হাজার টাকা, সতেরো তারিখে চুয়ান্ন হাজার টাকা, আঠারো তারিখে পঁয়ষট্টি হাজার টাকা, উনিশ তারিখে ফ্লাইট নেই, বিশ তারিখে চুয়ান্ন হাজার টাকা শো করছে। আপনার চুয়ান্ন হাজার টাকায়ও ঢাকা থেকে সৌদি আরব রিয়াদের ডাইরেক্ট ফ্লাইটের টিকিট কাটতে পারবেন, কিন্তু আপনাদের হাতে পর্যাপ্ত পরিমাণ সময় নিয়ে টিকিট কাটতে হবে। একুশ তারিখে দেখতে পাচ্ছেন শিডিউল নাই, বাইশ তারিখে চুয়ান্ন হাজার টাকা, তেইশ তারিখে চুয়ান্ন হাজার, চব্বিশ তারিখ, পঁচিশ তারিখ এখানে চুয়ান্ন হাজার টাকা শো করছে। ছাব্বিশ তারিখে কোনো ফ্লাইট শিডিউল নেই, সাতাশ তারিখে চুয়ান্ন হাজার টাকা, আঠাশ তারিখে দেখতে পাচ্ছেন কোনো ফ্লাইট নেই। বন্ধুরা, এখন আপনাদেরকে আমি সৌদি আরব এয়ারলাইন্সের ফেয়ার দেখানোর জন্য চেষ্টা করব। ঢাকা থেকে সৌদি আরব রিয়াদ এই রুটে সৌদি আরব এয়ারলাইন্স প্রতিদিন অনেকগুলো ফ্লাইট যাতায়াত করে থাকে। দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে কিছু ট্রানজিট আর কিছু হচ্ছে ডাইরেক্ট। ফেব্রুয়ারি মাসের এক তারিখে আপনারা যদি ঢাকা থেকে সৌদি আরব রিয়াদ সৌদি আরব এয়ারলাইন্সে যেতে চান, আপনাদের ফেয়ার পড়বে বাহাত্তর হাজার টাকা। দুই তারিখ বাহাত্তর হাজার, তিন তারিখ উনসত্তর হাজার, চার তারিখ, পাঁচ তারিখ, ছয় তারিখ এখানে দেখতে পাচ্ছেন বাহাত্তর হাজার উনসত্তর হাজার টাকা ফেয়ার শো করছে। সাত তারিখ, আট, নয়, দশ, এগারো, বারো, তেরো এখানে উনসত্তর হাজার, বাহাত্তর হাজার এবং সাতষট্টি হাজার টাকা ফেয়ার শো করছে। চোদ্দো তারিখ, পনেরো তারিখ, ষোলো, সতেরো, আঠারো, উনিশ, বিশ এখানে উনসত্তর হাজার টাকা, বাহাত্তর হাজার টাকা ফেয়ার শো করছে। একুশ, বাইশ, তেইশ, চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ, সাতাশ এখানে সাতষট্টি হাজার, উনসত্তর হাজার টাকা ফেয়ার শো করছে। আঠাশ তারিখে উনসত্তর হাজার টাকা। বন্ধুরা, আপনারা যদি সৌদি আরব এয়ারলাইন্সে আগামী ফেব্রুয়ারি মাসে ঢাকা থেকে সৌদি আরব রিয়াদ যাইতে চান, আপনাদের সর্বনিম্ন ফেয়ার পড়বে উনসত্তর হাজার টাকা।